আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একটা হাইলি রিকোয়েস্টেড ভিডিও। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেছেন যারা নতুন মা আছেন অথবা ব্রেস্ট ফিডিং মম আছেন তাদের জন্য একটা ডায়েট প্ল্যান শেয়ার করার জন্য। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, এজন্য দুঃখিত। সারাদিনের ডায়েট প্ল্যান ভিডিওগুলো অন্যান্য ভিডিওগুলোর থেকে লম্বা হয়ে থাকে, কারণ এখানে প্রতিটা রেসিপি আমি রান্না করে দেখাবো এবং ভিডিও শেষে ডায়েটটা কীভাবে করতে হবে সেটা নিয়েও আলোচনা করব। তাই আমি অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, এতে করে প্রতিবার নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। শুরুটা তো হয় ব্রেকফাস্ট দিয়ে, তো আমি এখন ব্রেকফাস্ট তৈরি করব। একটি প্যানে তিন টেবিল চামচ পরিমাণ ওটস নিয়ে নেব। এরপর এতে এক টেবিল চামচ পরিমাণ তোতমা বা চিয়া সিডস দিয়ে দেব। আমার এই চিয়া সিডসটা বা তোতমাটা পাউডার ফর্মে আছে, আপনারা চাইলে আস্ত তোতমাও এখানে দিয়ে দিতে পারেন। এরপরে এতে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস এবং নাটস। ড্রাই ফ্রুট এবং নাটসের মিক্স এরকম প্যাকেটে পাওয়া যায়, তবে নিতান্তই যদি অ্যাভেলেবেল না হয় আপনারা সামান্য একটু কিশমিশ, খেজুর এবং আলমন্ড ভেঙে এখানে দিয়ে দেবেন। এখানে আমি আলমন্ডগুলোকে একটু ভেঙে নিয়েছি। সামান্য একটু এলাচ এবং দারচিনির গুঁড়া দিয়ে দেব। এরপর সবগুলো উপকরণকে ড্রাই রোস্ট করে নেব। এরপর এতে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে। একটা ছোট আপেলের অর্ধেকটা দিয়ে দেব। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে দেব। এখন ভেজে নেওয়ার পর এক কাপ পরিমাণ দুধ এবং এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং আট থেকে দশ মিনিট অল্প জালে রান্না হবে। পুষ্টি সমৃদ্ধ ব্রেকফাস্ট তৈরি। এখন এতে এক চা চামচ পরিমাণ মধু এবং সামান্য একটু দারচিনির গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে নেওয়া যেতে পারে। ব্রেস্টফিডিং মমদের সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি ক্যালোরি বার্ন হয়, তার ওপর বাচ্চাকেও তো দেখাশোনা করতে হয়, তাই প্রচুর এনার্জির প্রয়োজন। সে কারণে এমন খাবার খেতে হবে যেটা পুষ্টি সমৃদ্ধ এবং এনার্জিরও ঘাটতি হবে না।
Mid morning snack হিসেবে খাবেন একটা সিদ্ধ ডিম এবং এক কাপ পরিমাণ স্মুদি। স্মুদি বানানোর জন্য আমি যে উপকরণগুলোকে নিয়েছি সেগুলো হলো একটা হাফ অ্যাভাকাডো, অ্যাভাকাডো একটা ফল, একটা অর্ধেক আপেল, সকালের ব্রেকফাস্টে যে হাফ অ্যাপল বেঁচে গিয়েছিল সেটা, অর্ধেক কলা, অল্প একটু ডার্ক চকলেট, এক কাপ পরিমাণ আনসুইটেন্ড আলমন্ড মিল্ক, এক টেবিল চামচ পরিমাণ তোতমা বা চিয়া সিডস। অ্যাভাকাডো হচ্ছে এক ধরনের ফল, এটা সোর্স অফ হেলদি ফ্যাট এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। আর হেলদি ফ্যাট শুধুমাত্র ওয়েট লসে নয়, আমাদের ওভারঅল হেলথের জন্য খুবই জরুরি। যেহেতু এটা খাওয়ার ফলে লম্বা সময় ক্ষুধা অনুভব হয় না, তাই সারাদিনে অল্প ক্যালোরি খাওয়ার ফলে আমাদের ওজনটাও কমতে থাকে। তবে নিতান্তই যদি এই ফলটা অ্যাভেলেবেল না হয়ে থাকে তাহলে এটা বাদ দিয়ে অন্য উপকরণগুলো দিয়ে স্মুদি বানিয়ে নেবেন। এখানে অন্যান্য যে উপকরণগুলোকে ব্যবহার করা হয়েছে তার প্রতিটাই কিন্তু আপনাকে ওয়েট লসে সাহায্য করবে। আলমন্ড হচ্ছে গুড সোর্স অফ ফ্যাট, যেটা খেলে লম্বা সময় ক্ষুধা অনুভব হয় না। চিয়া সিডসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। মাত্র দুই টেবিল চামচ তোতমায় রয়েছে প্রায় দশ গ্রামের মতো ফাইবার, যেটা কিনা আমাদের ডেইলি রিকমেন্ডেড ইনটেকের চল্লিশ পার্সেন্ট। ডার্ক চকলেট আমাদের ব্লাড সুগার লেভেলকে স্টেবল রাখে এবং হৃদরোগের ঝুঁকির হাত থেকে বাঁচায়। এটা আমাদের ক্ষুধা ভাব কমায়, ফলে ওজনটাও কমতে থাকে। আপেল এবং কলায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যেটা কিনা আমাদের ক্ষুধা ভাব কমায়। এখন সব উপকরণগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব এবং এর ওপরে নিজের পছন্দ মতো কিছু ফল ছিটিয়ে নেওয়া যেতে পারে। আর এর সাথে নিয়ে নেবেন একটা সিদ্ধ ডিম। এরপরে চলে যাচ্ছি লাঞ্চে। লাঞ্চে আমি প্রথমে তৈরি করব মুরগির মাংস। একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল অথবা অলিভ অয়েল নিয়ে নেব। দুই টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেব। এখন এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এক চা চামচের থেকেও কম হলুদের গুঁড়া, আধা চা চামচের থেকেও কম মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া, তিন চারটা তেজপাতা, সামান্য একটু এলাচ এবং দারচিনির গুঁড়া এবং হিমালয়ান পিঙ্ক সল্ট। এখন সব উপকরণগুলোকে ভালো করে নেড়ে দেব। এখন একটু একটু করে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে।
দশ বারোটা চেরি টমেটো আমি ব্লেন্ড করে নেব। চেরি টমেটো হচ্ছে খুবই ছোট সাইজের টমেটো। আপনারা যদি বড় টমেটো ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো দুটা টমেটোই যথেষ্ট। এখন টমেটোর পিউরি ঢেলে দেব এবং মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি মশলাগুলোকে তিন থেকে চারবারের মতো পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কয়েক টুকরা বেবি চিকেনকে আমি এক টেবিল চামচ পরিমাণ টক দই এবং সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে দুই ঘন্টার মতো মেরিনেট করে রেখেছি। ব্রেস্টফিডিং মমদের খুব বেশি ঝাল তরকারি খাওয়া ঠিক নয়। তরকারিটা আমি অল্প তেল মশলায় রান্না করব, তাই চিকেনটা যদি কিছুক্ষণ মেরিনেট করা থাকে তাহলে খুব ভালো একটা স্বাদ আসে। এখন মুরগিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আবারও দুই থেকে তিনবার অল্প অল্প পানি দিয়ে মুরগিটাকে কষিয়ে নিয়েছি। এখন ঢেকে দেব এবং অল্প জালে কয়েক মিনিট রান্না করে নেব। মুরগি প্রায় হয়ে এসেছে। এখন এখানে একটা মাঝারি সাইজের আলু এবং একটা গাজর দিয়ে দেব। আলুতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, তাই অতিরিক্ত খেলে ওয়েট গেইন হতে পারে। এ কারণে আমি এখানে একটা আলুই ব্যবহার করেছি। তবে ব্রেস্টফিডিং মমদের জন্য সাধারণ আলু বা মিষ্টি আলু কিন্তু খুবই উপকারী। কমপ্লেক্স কার্বোহাইড্রেট শাকসবজি এবং ফলমূল মিল্ক সাপ্লাই বৃদ্ধি করে। মুরগি প্রায় হয়ে এসেছে। এখন এতে একটা কাঁচামরিচ দিয়ে দেব। একটু নেড়ে নামিয়ে ফেলবো। এটা থেকে খুব সুন্দর একটা মজার ঘ্রাণ আসছে। আর টমেটো পিউরি ব্যবহার করার কারণে তরকারির রঙটাও খুবই সুন্দর এসেছে। দেখে বোঝাই যাচ্ছে না যে অল্প তেল মশলায় রান্না করা হয়েছে। এখন রান্না করব পালং শাক এবং ব্রোকলি ভাজি। একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল বা কোকোনাট অয়েল নিয়ে নেব। এখন এতে দিয়ে দেব এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ এবং সামান্য একটু রসুন। হালকা করে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব পালং শাক এবং কিছু ব্রোকলি। সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে ভালো করে নেড়ে দেব। পালং শাক এবং ব্রোকলি খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ক্যালোরির পরিমাণ খুবই কম হলেও পুষ্টিগুণে ভরপুর। ঢেকে দেব এবং অল্প জালে কয়েক মিনিট রান্না করে নেব। এখন এতে সামান্য একটু ধনিয়া পাতা এবং এক চিমটি পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নেড়ে দেব। কিছু মসুরের ডাল আমি সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট এবং হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এতে কিছু চেরি টমেটো দিয়ে দেব।
একটা কাঁচামরিচ দিয়ে দেব। এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল, কাটা পেঁয়াজ এবং রসুন দিয়ে বাগার দিয়ে নেব। নামানোর আগে কিছু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দেব। সুস্বাদু এবং স্বাস্থ্যকর লাঞ্চ তৈরি। তো লাঞ্চে এখানে আছে এক কাপ পরিমাণ ভাত, কিছু সালাদ, লেবু, দুই টুকরা পরিমাণ মুরগির মাংস, ব্রোকলি এবং পালং শাক ভাজি এবং ডাল। সালাদ পরিমাণে একটু বেশি খেয়ে নিলেও সমস্যা নেই। আর আমি এখানে কোনো রকমের লবণ ব্যবহার করিনি, কারণ অন্যান্য তরকারিতে যথেষ্ট লবণ ব্যবহার করা হয়েছে। ভাতের ক্ষেত্রে বলবো আপনারা আধা কাপ থেকে এক কাপ পরিমাণ ভাত খাবেন। অনেক সময় দেখা যায় যে অভ্যাসগত কারণেই অথবা প্লেটে অনেকগুলো ভাত পড়ে আছে, তাই আমাদের সেটা শেষ করতে হবে বলে আমরা সেটা খেয়ে ফেলি, কিন্তু হয়তো আধা কাপ ভাতেই আমার পেট ভরে গিয়েছিল। কারণ আমরা যখন অনেক শাকসবজি দিয়ে ভাত খাই তখন অল্প পরিমাণে ভাত খেলেই আমাদের পেটটা ভরে যায়। তাই আমি সাজেস্ট করব আপনারা আধা কাপ ভাত নিয়ে খেতে বসবেন। যদি এতে পেট না ভরে তখন আরও অর্ধেক কাপ ভাত নিয়ে নেবেন। খাবারে ভেরিয়েশন আনার জন্য মাঝে মাঝে মাংসের পরিবর্তে মাছ রান্না করে খাবেন। সবজিও পরিবর্তন করে খেতে পারেন, যেমন আপনি কাঁচা পেঁপে দিয়েও মাছ বা মাংস রান্না করে খেতে পারেন। আর কাঁচা পেঁপে ব্রেস্টফিডিং মমদের জন্য খুবই উপকারী। এরপরে চলে যাচ্ছি বিকেলের নাস্তায়। বিকেলের নাস্তায় আপনি আধা কাপ পরিমাণ টক দইয়ের সাথে কিছু সিজনাল ফ্রুটস মিশিয়ে খেতে পারেন। ব্রেস্ট ফিডিং মমদের প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়, আর টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন বি। আর টক দই ওজন কমাতেও দারুণ ভূমিকা পালন করে। এরপর চলে যাচ্ছি ডিনারে। ডিনারে আপনি খাবেন একটি মাঝারি বাটি পরিমাণ ওটসের স্যুপ। স্যুপের রেসিপি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখে নেবেন। ব্রেস্ট ফিডিং মমদের রাতের বেলায়ও প্রচুর ক্যালোরির প্রয়োজন হয়, কারণ একে তো তাদের বাচ্চাদের ব্রেস্টফিড করতে হয় এবং রাত জেগে বাচ্চাকে দেখাশোনাও করতে হয়। তাই রাতের বেলায় এমন কিছু খেতে হবে যেটাতে ক্যালোরির পরিমাণ কম কিন্তু পুষ্টির পরিমাণ বেশি। এখন এখানে কিছু কথা আছে। যাদের বাচ্চার বয়স ছয় মাসের থেকেও কম তাদেরকে আমি আসলে কোনো রকমের ডায়েট ফলো করার জন্য সাজেস্ট করব না, কারণ বেবি ডেলিভারি হওয়ার পর শরীরে প্রচুর রেস্ট এবং পুষ্টি সমৃদ্ধ খাবারের প্রয়োজন হয়। তাই আমি বলবো আপনারা কোনো রেস্ট্রিক্টেড ডায়েট প্ল্যান ফলো না করে পুষ্টি সমৃদ্ধ খাবার খান, তবে অবশ্যই অতিরিক্ত খাওয়ার প্রয়োজন নেই। আর কারও যদি কোনো মেডিকেল ইস্যুস থেকে থাকে তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ডায়েট এবং এক্সারসাইজ শুরু করবেন। এছাড়া ডক্টরের দেওয়া কোনো মেডিকেশনের আন্ডারে যদি আপনারা থেকে থাকেন তাহলে অবশ্যই সেটাও মেনে চলবেন।
বেবি ডেলিভারি হয়ে যাওয়ার ছয় মাস পরেও যদি আপনার ওজন বাড়তেই থাকে তাহলে বুঝতে হবে যে আপনি হাই ক্যালোরিযুক্ত ফুড খাচ্ছেন অথবা পরিমাণে বেশি খেয়ে ফেলছেন। সেক্ষেত্রে আপনি ভালো একটা ডায়েট প্ল্যান ফলো করা শুরু করতে পারেন। এই ডায়েট ফলো করার পাশাপাশি হালকা হাঁটাচলা করতে পারেন। বেবি যখন ব্রেস্ট ফিড করা ছেড়ে দেবে তখন আপনি আপনার ডায়েট প্ল্যানটাকে আরেকটু রেস্ট্রিক্টেড করে নিতে পারেন। ব্রেস্টফিডিং মমদের অন্যান্যদের তুলনায় পানির চাহিদা বেশি থাকে, তাই প্রচুর পরিমাণে পানি পান করবেন। ব্রেস্টফিডিং মমদের আয়রন এবং ক্যালসিয়ামের অভাব হওয়াটা খুবই কমন একটা সমস্যা, তাই আমি সাজেস্ট করব আপনার আয়রন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাবেন, প্রয়োজনে এর ভিটামিনও খেতে পারেন, তবে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।